এটা কার, কার, কার?
তুই বারো বারো
ওই কোন দাঁড়ায়, তারা দূরে যাও।
এটা ওই কান্তিরে।
আচ্ছা, লাইভ
কান্তিরে, হ্যাঁ? আচ্ছা।
এই, মোবাইল আর দে।
তারেক ভাই, আপনি কথা বলেন, এরপরে আমি দু একটা কথা বলবো।
আচ্ছা, ওসমান ভাই না। দেন, দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান।
এই আমরা পিছনে, পিছনে, পিছনে,
আচ্ছা, লাইভ শুরু করেন, কেমন রেডি?
হ্যাঁ, শুরু, শুরু।
আচ্ছা, কেউ কথা বলবেন, আমরা কেউ কথা বলবেন, আমাদের একটু সুযোগ দেন কথা বলার। না, না, লোক আছে। আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ 2 নং চরবাটা ইউনিয়নের, 2 নং চরবাটা ইউনিয়নের দায়িত্বশীল। আপনারা দেখেছেন গত পরশুদিন আমরা এখানে, আমি এখানে স্থানীয়, আমার বাড়ির পাশেই এখানে আছে এই সনাতন ধর্মীদের অনেকগুলো পরিবার আছে। এই পরিবারগুলো গত পরশুদিন আমরা কিছু, এরা বন্যার কবলিত, এরা ক্ষতিগ্রস্ত হয় নাই। কারা কেউ ভাবতেছে যে আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে দিতেছি, আসলে দেশবাসী এরকম কোনো বিষয় নয়। এখানে কিছু অসহায় ব্যক্তি আছে, অসহায় ব্যক্তিদেরকে আমরা, অসহায় ব্যক্তিদের পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশ ওদের পাশে দাঁড়াইছে। এখন আমরা গত পরশুদিন কিছু হাদিয়া দিয়েছিলাম, শর্ট খাওয়ার কারণে আমরা আজকে আবার এসেছি। তো এই আজকে তো সবাইরে দেওয়া হয়েছে, এখনো কিছু পরিবার বাকি আছে। ওই পরিবারগুলোতে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের জেলা দায়িত্বশীল আছে, উনি প্রতিশ্রুতি দিয়েছে যে আগামীতে আবার ব্যবস্থা হবে। আর বিশেষ করে ওনাদের যে মন্দির আছে, এই মন্দিরের জন্য, এই সবগুলো পরিবারের জন্য একটা কলের ব্যবস্থা করছে আমাদের এই উপজেলা দায়িত্বশীল। এখন সাইফুল ভাই, আপনি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর পশ্চিম শাখা কর্তৃক আজকে আয়োজিত, ইউনিয়ন শাখা না?
হ্যাঁ, ইউনিয়ন।
2 নং চরবাটা ইউনিয়নের দায়িত্বশীল আছে, আমাদের সাইফুল ভাই আছেন, আমাদের প্রিন্সিপাল সাহেব আছে, আমাদের মাহিদুল ভাই আছে, জহির ভাই আছে, অনেকে আছে। তো আসলে আমাদের এই সনাতন ভাইয়েরা আছে, সনাতন ধর্মী, ওনাদের আসলে বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত হয়নি তা না, পানি একটু কম উঠছে, বাকি অনেকে অসহায় অবস্থা আছে, অনেকে কামার বন্ধ হয়ে গেছে।
সবাইকে নিয়ে, সবাইকে
তো আগে একবার দেওয়া হয়েছে ত্রাণ, এখন আবার দেওয়া হচ্ছে। তো ইনশাল্লাহ আমাদের দায়িত্বশীলদের ওয়াদা অনুযায়ী খুঁজে বের করে যে পরিবারগুলো একটু কষ্টে আছে, সমস্যার মধ্যে আছে, এগুলো চিহ্নিত করা হচ্ছে, কিছু দেওয়া হচ্ছে, হয়তো বা আবারও দেওয়া হতে পারে। এছাড়া আমাদের সাইফুল ভাই আছেন, আমাদের থানা উপজেলা শাখা, থানা শাখা দায়িত্বশীল, উনি একটা কলের ব্যবস্থা করে বলছেন। আসলে আমাদের ইসলামী বাংলাদেশ আমরা সবসময় সাধ্যমতো, নিজের সাধ্যমতো পাশে থাকার চেষ্টা করতেছি এবং পুরো দেশে করতেছি। এবং আমরা নিয়ত করছি, চেষ্টা করবো ইনশাআল্লাহ যে একটা কলের ব্যবস্থা করে দেওয়ার। আমাদের ভাই, আমরা সংগঠনের পক্ষ থেকে চেষ্টা করবে একটা কলের ব্যবস্থা করে দেওয়ার। এই পর্যায়ে আমাদের কথা বলবেন আমাদের ইউনিয়ন দায়িত্বশীল সাইফুল ইসলাম।
আপনাদের দাবিটা জানান, দাবিটা। আপনাদের কলের বিষয়ে দাবিটা জানান।
আমাদের এখানে একটা ছোটখাটো মন্দির আছে।
সবাই নিয়ে, দূর থেকে সবাই নিয়ে।
আমরা খুব অভাবী, আমাদের মন্দিরটা ঝুঁকিপূর্ণ, ওইটার জন্য আমরা একটা কল চাইছি। আর এখানে একটা রাস্তা, রাস্তাটা ভাঙি খাল হয়ে গেছে, ওই রাস্তাটা যদি করে দেন তাহলে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাইফুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলার সেক্রেটারি। তো ইনশাল্লাহ আমি ওনাদের গত টিপে যখন আমাদের এখানে ত্রাণ দেওয়া হয়েছে, তো আমি লাইভটা দেখি, তো এখন কিছু ত্রাণ ব্যবস্থা করে দিয়েছি। ইনশাল্লাহ আগামীতে আমি আরও ব্যবস্থা করে দিব। তো আমি ইনশাল্লাহ সবার হাতে হাতে আমি এবং আমার তারেক ভাই এবং জহির ভাই এবং মাইনুদ্দিন ভাই, আমার ফুরকান ভাই এবং আমাদের আলাউদ্দিন ভাই, আমরা যারা এখানে আছি প্রতিনিধি, ছাত্র আন্দোলনের অনেক দায়িত্বশীল এখানে আছে সবাই, ইনশাল্লাহ আমরা সবাই যারা প্রাপ্য তাদের ধারা ধারে পৌঁছে দিয়েছি।
ফোরকান ভাই।
আমার তারেক ভাই বলছে যারা এরা পানিবন্দী না হলো এদের কামাই রুজি বন্ধ হয়ে গেছে, এজন্য আমরা তাদের কাছে ধারা ধারে নিয়ে ইনশাল্লাহ পৌঁছে দিচ্ছি। আর যে পরিবারগুলো আছে ইনশাল্লাহ আমরা তাদের কাছে পৌঁছে দিব। তা আমার দাদা একটা আবেদন করছে যে কলের জন্য আর রাস্তার জন্য। তো ইনশাল্লাহ আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা শাখার পক্ষ থেকে ইনশাল্লাহ একটা কলের ব্যবস্থা করে দিব। আর রাস্তার ব্যাপারটা ইনশাল্লাহ আমরা কমিটি বসে একটা সিদ্ধান্ত করে যদি কিছু করা যায় করে দিব ইনশাল্লাহ। আর নিজেরা না করতে পারলো ইউনিয়ন যারা দায়িত্বশীল আছে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ আজকে বৈঠক আছে, আমরা ইনশাল্লাহ ওখান থেকে যদি কিছু করতে পারি ওনাদের জন্য ইনশাল্লাহ করে দিব। আর না পারলে ইনশাল্লাহ আমরা দেখি আমরা নিজেরা কিছু করতে পারি কিনা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমরা আপনাদের মন্দির সবসময় ভাড়া দিয়েছি, ভবিষ্যতে দিব, আপনাদের পাশে সবসময় থাকবো। আপনারা কারো নির্যাতন যদি হয় তাহলে আমাদের ইনশাল্লাহ ইউনিয়ন প্রতিনিধি আছে, যাবেন, আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
একখানা উন্নতি করে দিলে আন্ন গলায় একটা নাম হইব। হ্যাঁ, মন্দির কেন?
আর যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের সকলের কষ্ট দিলাম আসার জন্য এবং আপনারা এখানে থাকার জন্য। মন্দিরের সেবা করবেন, সবসময় দেখাশোনা করবেন, মিলেমিশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। ইসলাম বাংলাদেশ সুবর্ণচর জিন্দাবাদ।
আমাদের ইসলামী আন্দোলনের এই ইউনিয়ন সভাপতি ফোরকান ভাই, ডাক্তার মানুষ, হ্যাঁ, তো ওনার কোনো অসুবিধা
হ্যাঁ,
ওষুধগুলো খাওয়ার নিয়মগুলো বলে দিন।
হলে, হ্যাঁ
ওষুধগুলো আছে এখানে,
এখানে ওষুধ আছে, ওষুধের বিষয়টা বলে দিন।
এখানে ওষুধ আছে, কিছু কিছু ওষুধ দেওয়া আছে, বলে দেন।
এখানে ডায়রিয়ার কিছু ওষুধ আছে, নাপা ট্যাবলেট আছে, নাপা সিরাপ আছে।
ডায়রিয়ার আছে, হ্যাঁ এগুলাই।
আচ্ছা, নাফা সিরাপ
নাপা সিরাপ খাওয়াইবেন
হ্যাঁ
না একটু বলে দেন,
তিনবার, নাপা সিরাপ খাওয়াইবেন তিনবার, আর মেট্রিল তাও খাওয়াইবেন তিনবার। আর যদি রোগ হয় তাহলে খাওয়াইবেন, আবার খামাখা নিয়ে নিয়ে খাওয়াইবেন না।
যদি রোগ হয় না আলোচনা আপনার সাথে করে দেবেন।
না,
যার পাতলা পায়খানা হবে তার পাতলা পায়খানা ওষুধ খাওয়াইবেন, স্যালাইন খাওয়াইবেন। যার জ্বর হইবে ব্যথা হইবে তার নাপা খাওয়াইবেন।
জ্বর সর্দি হলেও নাফা সিরাপ যেটা আছে বাচ্চারা ওইটা খাওয়াবেন 3 বেলা
একান্ত ওষুধ যদি আপনারা না চিনেন তাহলে ওষুধগুলো আমাদের ডাক্তার আছে বা আপনাদের কোনো ডাক্তার থাকলে ওনার পরামর্শ করে ওষুধগুলো আপনারা কি
খাওয়াবেন,
হ্যাঁ
সেবন করেন। কারণ হলো উল্টা ওষুধ খাওয়ানো যেত না, জিনিস খাওয়া যাবে, ওষুধগুলো ডাক্তারের পরামর্শ করে আপনারা।
উল্টা পাল্টা আবার লাভ হচ্ছে ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ
ডাক্তার আমরা চিনি, আমরা ডাক্তার দোকানে যাব।
না না, ওইটা
ঠিক আছে,
এখানে হলো মনে হয় কয়েক ধরনের ওষুধ দেওয়া হয়েছে।
ধরেন আপনার পাতলা পায়খানা
ওষুধ আপনি দেখেন, ডাক্তার সাহেব দেখেন কি কি আছে ভিতরে।
হ্যাঁ
অফ করে দেন, লাইভ বন্ধ
করে দেন।
আচ্ছা ঠিক আছে।
করে দেন।